লিভার এটা আমাদের, হ্যাঁ, তিনটে লিভার দেওয়া আছে। এটা যখন প্রেস করবে এখানটায় দেখুন, এটা আমাদের প্রেস করলো এরকম, প্রেস করলো, এটা আমরা হয়ে গেল। এরপরে আমাদের দেখুন এরকম ইটের দেখুন কোয়ালিটি আর ফিনিশিং দেখুন, যে ডেমো পারপাস আমরা ইটটাকে আমরা তৈরি করছি। আর ওটা দেখুন সামনে সামনে অটোমেটিক এগিয়ে আসছে এটা দেখুন, দেখুন কত সুন্দর এটা ইটের কোয়ালিটি দেখেছেন। এটা দেখুন সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এটা আমাদের হচ্ছে দেখুন লিভার দেওয়া আছে এখানে, তিনটে লিভার ফাংশন দেওয়া আছে। ইটটা দেখুন কত সুন্দর ইটটা হয়েছে দেখুন, আর পুরোপুরি এটা 3 5 10-এর সাইজে ইটটা আছে আমাদের। তো এই টাইপের মেশিনের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দেখুন 92053339, এই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এটা 440 মেশিন এটা আমাদের। আর এটা তিনটে লেভার দেওয়া আছে এখানে, তিনটে হাইড্রোলিক সিলিন্ডারের মাধ্যমে মেশিনটা আপনাদের চলছে এটা। আর আমাদের কোম্পানি অ্যাড্রেস ডিস্ট্রিক্ট নদিয়া, কালীগঞ্জ দাসপাড়া আমাদের কোম্পানি অ্যাড্রেস। এটা বন্ধ করো। তো এই যে চারটে ইট দেখছেন, এটা ম্যানুয়াল মেশিন, এতেও কোনো চারটে ইটই হবে ভাইব্রেটার টেবিল, এই ভাইব্রেটার দিয়ে এতেও কিন্তু চারটে চারটে হবে। এতে মনে করেন না আমার বড় ক্যাপাসিটি চাই, হাই ক্যাপাসিটি মেশিন লাগবে, সেগুলো আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন, ফুললি অটোমেটিকও পেয়ে যাবেন আপনারা। যেমন যেমন আপনাদের বাজেট সেই হিসেবে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা আমাদের মেন ফ্যাক্টরি, আমাদের ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিলে কী হবে, আপনাদের প্রাইসটাও কম হবে আর মেশিনটা আপনারা সলিড পাবেন। আর আমাদের সামনে আমরা ডেমো করে টেকনিশিয়ান বাড়িতে পাঠিয়ে ফিটিং করে সম্পূর্ণ চেক করে দিয়ে থাকি আমরা প্রত্যেকটা মেশিনেই। তো আমাদের company name Saha enterprise and engineering. তো আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আছে, আমাদের আসাম, শিলিগুড়ি, আমাদের গুয়াহাটি, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আছে, হাওড়া, কৃষ্ণনগর, আমাদের ব্রাঞ্চও কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার।